২০23-এর সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা ইউপিএসসিতে সফল হয়ে নকশালবাড়ি তথা জেলা ও রাজ্যের গর্ব অজয় মোক্তান। নকশালবাড়ি ব্লকের এমএম তরাই এলাকার বাসিন্দা অজয়কে মুখ্যমন্ত্রী স্বাক্ষরিত মানপত্র শুভেচ্ছা প্রদান করা হলো। শুক্রবার তার এই সাফল্যে বাড়ি গিয়ে মানপত্র তুলে দেন নকশালবাড়ির বিডিও প্রণব চট্টরাজ। সম্মান ও শুভেচ্ছা পেয়ে যারপরনাই খুশি অজয়।
सबसे पहले मैं धन्यवाद देना चाहता हूँ हमारे बीडीओ जी को, जो वो खुद चल के आए हैं मेरे घर में ये संवर्धना पत्र लेके। और मैं सबसे सबसे ज़्यादा thank you हमारा सीएम जो ममता बनर्जी जी हुए, उन्हें कहना चाहता हूँ। उन्होंने ये हमें संवर्धना दिया, ये letter of appreciation भेजा है उन्होंने मेरे घर में आके, मैंने बीडीओ जो आके मुझे यहाँ पे संवर्धना देके मुझे बहुत अच्छा लग रहा है। सी अभी तो 26 अगस्त से ट्रेनिंग स्टार्ट होने जा रहा है मसूरी में। सो उसकी तैयारी में हम जुटे हुए हैं। बहुत सारे चीज़ें करना पड़ रहा है और ऑनलाइन क्लासेस भी करनी पड़ रही हैं। सो उसी मैंने वहाँ पे जाने के लिए तैयारी के लिए अभी पूरा टाइम जा रहा है। सो उसी की तैयारी चल रही है। सबसे पहले আমি মানে মন থেকে একদম ধন্যবাদ দিতে চাই যে বিডিও এসেছে, আমরা বাড়িতে এসেছে और वो নিজে এসে আমাকে সম্বর্ধনাপত্র দিয়েছে। আর যেটা letter of appreciation আমাকে দিয়েছে, যেটা আমার অনারেবল সিএম আছে যে আমার মমতা ব্যানার্জি যে উন্হোনে ও আমাকে মানে letter of appreciation দিয়ে পাঠিয়েছি। আর আমাকে বিডিও খুদ এসে মানে নিজে এসে আমরা বাড়িতে দিয়ে মানে চলে গেছে। তো আমার একদম খুশি লাগছে, হর্ষিত লাগছে আর আমি একদম ওনাকে ধন্যবাদ দিতে চাই।
হ্যাঁ, উনি আমাদের সারা দার্জিলিং জেলার মধ্যে তিনজনের মধ্যে দুজন নকশালবাড়ি থেকে পেয়েছেন। আমরা খুব গর্বিত, সারা পশ্চিমবঙ্গই গর্বিত। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ হতে তাদেরকে সংবর্ধনা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর স্বাক্ষরিত একটি মানপত্র আমরা এসে ওনার হাতে তুলে দিলাম। হ্যাঁ, আরেকজন পেয়েছেন আমাদের গৌতম ঠাকুরিয়া, উনিও পেয়েছেন। তো উনি আজকে উপস্থিত নেই এবং ওনার মা অসুস্থ বলে আমরা অন্য একটি ডেটে তাকে আমরা সংবর্ধনা জানিয়ে আসবো। হ্যাঁ, ওনার কাছেও যাওয়া হবে, ওনারই সময় নিয়ে ডেট নিয়ে ওনার কাছে যাওয়া হবে এবং অন্য একটি ডেটে গিয়ে আমরা তাকেও সংবর্ধনা জানিয়ে আসবো। ওনার বাড়ি হচ্ছে মমতানগর, লোয়ার বাগডোগরা।
নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের report, news metro.